কোথায় যেন পড়েছিলাম যে ব্যক্তিগত জীবনে কিংবা রাজনৈতিক জীবনে একবার হলেও খারাপ সময় আসা খুব বেশি দরকার। এতে করে শত্রু, বন্ধু আর শুভাকাঙ্ক্ষীদের চেনা যায়। কথাগুলো না চরম বাস্তব, একদম সত্যি কথা। জীবনে একবার আপনি সমস্যায় পড়ে দেখবেন, তখন আপনি চিনতে পারবেন যে কে আপনার বন্ধু আর কে আপনার শত্রু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. দূরে কিংবা কাছে, আমাদের দেশে কিংবা প্রবাসে, যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে মোটামুটি ভালো আছি। আজকে আমি এই রুমের জানালায় যে সাদা পর্দাগুলো ছিল সেগুলো খুলে ফেলেছি আর এখন এই পর্দাগুলো লাগিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে বেশ অনেক আগের পর্দা আমার বাসায় ছিল। তো ফারহানের রুমের এই জানালার পর্দাগুলো খুলে ফেলার কারণ হচ্ছে এখান থেকে মাঝে মাঝে বৃষ্টির পানি আসে, তো জানালা দেবার কথা মনে থাকে না, তখন ওই বৃষ্টির পানি যদি সাদা কালার পর্দায় লাগে তাহলে দাগ পড়ে যাবে, পর্দাগুলো নষ্ট হয়ে যাবে। সেটা চিন্তা করে আমি ওই পর্দাগুলো খুলে রেখে দিয়েছি আর ওই পর্দাগুলো দিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরায় ফারহানের রুমটা পুরো আমি গুছিয়ে নিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করছি যে রুমটা আমি কিভাবে গুছিয়েছি। আসলে এই রুমে খুব বেশি কিছু নাই, খুব বেশি ফার্নিচার বা অনেক আহামরি কিছু আছে সেটা কিন্তু না। এই যে সামান্য কিছু জিনিস সেগুলোই আমি একটু গোছগাছ করে নিয়েছি, একটু ক্লিন করে নিয়েছি।
ফারহান বাবার এই রুম থেকে আমি ওর পড়ার টেবিলটা কিন্তু বের করে দিয়েছি। এই রুমে আপনারা ওর পড়ার টেবিল দেখতে পাবেন না, কারণ এই রুমে কিন্তু আমার কম্পিউটার সেট রয়েছে বা ডেস্কটপ রয়েছে। তো এখানে অনেক সময় আমি কাজ করি, আমার অনেক সময় নিয়ে কাজ করতে হয়, বা ফারহানও কম্পিউটারে ওর অনেক প্রজেক্ট থাকে সেগুলো করে। সে কারণে আমি পড়ার টেবিল বের করে দিয়েছি। ওকে যদি পড়তে বসতে বলা হয় তখন দেখা যায় ও ওই পড়ার টেবিলে বসে ওর মন থাকে ও কখন ডেস্কটপে বসবে। তো সে কারণে আমি ওর পড়ার টেবিলটা বের করে দিয়েছি। আর ওর রুমে এই যে ছোট্ট একটা টেবিল রেখেছি, মাঝে মাঝে আমি এখানে বসে ওকে পড়াই। দেখা যায় শরীরটা খারাপ লাগছে তো আমি বেডে শুয়ে শুয়ে ওকে পড়াতে পারি, বা ও বসে বসে এখানে বসেও মাঝে মাঝে পড়ে। তবে পড়ার টেবিলটা ঠিক এই রুমে নাই। আবার এই রুমটায় জায়গাও এতটাই কম যে দুইটা টেবিল রাখলে দেখতে ভালোও লাগছিল না। তো সে কারণে পড়ার টেবিলটা আমি এখান থেকে বের করে দিয়েছি। এই তো সিম্পল কিছু সাধারণ জিনিস দিয়ে এই রুমটা গোছানো। এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। ওই দিন আমি আর কোনো ভিডিও করিনি। আসলে ইদানিং মনের অবস্থাটা এত বেশি খারাপ থাকে যে কোনো কাজই হাতে ওঠে না, ভিডিও করতে ইচ্ছে করে না, রান্না বান্না, সংসারের কাজ, কোনো কিছুতেই যেন মন বসাতে পারি না। প্রতিদিন এত এত নিউজ, সেই নিউজগুলো দেখলে ভালো লাগে বলেন? বন্যা কবলিত মানুষগুলোর কি অবস্থা। আজকে একটা নিউজ দেখতেছিলাম যে বাথরুমের ভিতর কেমন জীবনযাপন করছে দুইটা যমজ বাচ্চা নিয়ে একটা মা। তো এটা দেখে না চোখের পানি আর আটকে রাখতে পারিনি, খুব খারাপ লাগতেছিল। কোনো কাজ হাতে ওঠে না, কিছু খেতেও ইচ্ছে করে না। তো যাই হোক, সকালবেলা সিম্পল কিছু নাস্তা নিয়ে বসেছি। আমাকে যেহেতু ওষুধ খেতে হবে সেজন্য ভাবলাম কিছু একটু খেয়ে নেওয়া যাক। আমার একজন প্রিয় ভিউয়ার আপুর একটি কমেন্ট পড়ে নিচ্ছি। আপুর আইডির নাম হচ্ছে শাহিনুর ইসলাম। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তোমার কথা এত সুন্দর কি বলবো। আমার অনেক ইচ্ছা তোমাকে আর হীরা আপুকে দেখার। জানি না আমি চাইলেও কখনো তোমাদের দেখা পাবো কি না। আমি চিটাগং থেকে তোমাদেরকে দেখি, অনেক ভালোবাসি। কলিজার আপুরা সবসময় ভালো থেকো, দোয়া করি। আমার পরিবারের জন্য ও আমার জন্য দোয়া করো আপু। I love you.
আমার প্রিয় আপুদের এতটা আদর আর ভালোবাসার চাদরে মোড়ানো কমেন্টগুলো আমাকে বারবার স্মরণ করিয়ে দেয় যে আমার দায়িত্ব বেড়ে গিয়েছে। আসলে আপনাদের কমেন্টগুলো আমার জন্য অনেক বড় আশীর্বাদ। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো এখন একটু ভিডিওর কথায় আসা যাক। এই যে ছোট্ট একটা ক্যাবিনেট, এখানে আগে আমার ওভেনটা ছিল, তো ওভেনটা আমি কিচেনে নিয়ে গিয়েছি। আর এই জায়গাটা ছোট্ট একটা র্যাক, আর আমি এই যে জারগুলো কিনেছিলাম এগুলো দিয়ে এই জায়গাটা আমি অর্গানাইজ করে নিব। তো জারগুলো এখনও রিফিল করা হয়নি, সময় পাইনি, খুব শীঘ্রই জারগুলো রিফিল করব। আর এই যে ছোট্ট জারটা আমি কিন্তু এই জারের সাথেই কিনেছিলাম, তো আপনাদেরকে দেখাতে একদম ভুলে গিয়েছিলাম। আমরা যে বা যারা একটু আবেগপ্রবণ মানুষ, তারা মাঝে মধ্যে এমন একটা সিচুয়েশনের মধ্যে পড়ে যায়, তখন কোনো রকম বিচার বিশ্লেষণ ছাড়া, যাচাই বাছাই ছাড়া আমরা একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি বা একটা পদক্ষেপ নিয়ে ফেলি। আসলে তখন মাথা মস্তিষ্ক ঠিকমতো কাজ করে না। মানুষের কষ্ট, দুঃখ, দুর্দশা দেখে যদি আমাদের মন না কাঁদে, আমাদের চোখ থেকে অশ্রু না ঝরে, তাহলে বলেন আমরা কিসের মানুষ? সত্যিকার অর্থে মানুষ হওয়া হলো মানবতা। যখন আমাদের থেকে এই মানবতা হারিয়ে যাবে, তখন আমরা নিজেদের মানুষ হিসাবে পরিচয় দেবার কোনো অধিকারই রাখব না। আমার কিছু প্রিয় আপু আছেন যারা আমার সাথে কথা বলতে চান বা যোগাযোগ করতে চান, তো তারা চাইলে আমার এই পেজটি ফলো দিয়ে আসতে পারেন। পেজের প্রোফাইল পিকচারটা আমি শেয়ার করলাম আপনাদের সুবিধার জন্য। এখন আমি তিনটা চ্যানেলের নাম নিব, তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। প্রথম চ্যানেলটি হচ্ছে MH Tonni cooking vlogs, আপু অবশ্যই ফলো দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে ডলিস লাইফ। তারপরে যে চ্যানেলটির নাম নিব, আপুর চ্যানেলের নাম হচ্ছে শখের রান্নাঘর। তো এই তিনজন আপু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আসবেন। আমরা রাবেয়া আক্তার আইডি নামের একটা আপুকে একটু হেল্প করতে চাচ্ছিলাম, সে বিষয়ে এখানে কথা বলবো এবং আপুর সাথেও কথা বলতে চাই। তো আপনারা সবাই আমার ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ করবেন। আসলে ইউটিউবের একটা গাইডলাইন থাকে, ইউটিউবে চাইলেও সব ধরনের কথা বলা যায় না, সব কিছু চাইলেও সম্ভব না, সেহেতু আপনারা আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমরা কিন্তু চাইলেও সবাইকে সাহায্য বা উপকার করতে পারবো না, তবে আমরা কোনো একজন মানুষকে ঠিকই সাহায্য করতে পারবো। কাউকে কোনো ধরনের সাহায্য বা কোনো ধরনের উপকার করে দেখবেন আপনার ভেতরকার পাথরের যে শক্ত হৃদয়টা, সেটাও কিন্তু ভালোবাসায় রূপান্তরিত হয়ে যাবে। আসলে মাঝে মাঝে এমন কিছু সিচুয়েশন চলে আসে, তখন আমাদের কোনো রকম বিচার বিশ্লেষণ ছাড়াই কোনো একটা পদক্ষেপ নিয়ে ফেলতে হয়, শুধুমাত্র মানবতার স্বার্থে, মানুষের স্বার্থে।
আজকের দিনে কি রান্না করব মাথাটা একদম কাজ করছিল না, বাসায় কোনো বাজারে ছিল না। তো ফ্রিজটা খুলে দেখলাম যে কোরবানির কিছুটা গরুর গোস্ত রয়েছে, তো সেটা বের করে নিলাম, সেটা রান্না করব। আর কিছুটা ঢ্যাঁড়স রয়েছে, ঢ্যাঁড়স ভাজি করব। তো আমার ফ্রিজে রসুন পেস্ট শেষ হয়ে গিয়েছে, সে কারণে আমি রসুনটা কুচি করা ছিল সেটা দিয়ে দিলাম। আর একটা কথা আপনাদের বলি, কোনো কিছু দেখেই আপনারা যাচাই বাছাই না করে একটা মন্তব্য করে ফেলবেন না। যে দেশের এমন অবস্থা, মানুষ বন্যা কবলিত, কি খারাপ দুর্দশায় জীবন কাটাচ্ছে, আর আপু গরুর গোস্ত দিয়ে ভাত খাচ্ছেন। আমরা সামনে থেকে অনেক কিছু দেখেই না বুঝে একটা মন্তব্য করে ফেলি, সেটা কিন্তু একদম উচিত না। আপনাদের ভাইয়ার মন মানসিকতা খুবই খারাপ, তার মনের অবস্থা খুবই বিষণ্ণ। এই যে ৫ আগস্ট যে একটা অবস্থা আমাদের দেশে হয়ে গেল, তো তখন আপনারা সবাই জানেন যে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের অনেকটা ক্ষতি হয়েছে। তো সেই ক্ষতি পোষাতে গিয়ে গতকাল কিন্তু আমাদের ৬০,০০০ টাকার গ্লাস লাগাতে হয়েছে, আর মিস্ত্রি বিল আনুষঙ্গিক আমাদের ১ লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়ার বর্তমানে ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো না, তার উপরে যদি মাঝখান দিয়ে বিনা কারণে ১ লক্ষ টাকার একটা ড্যামারেজ যায়, তাহলে বোঝেন মন মানসিকতা কেমন থাকে। আর বাসার পুরুষ মানুষের যদি মনটা ভালো না থাকে, ব্যবসা বাণিজ্য ভালো না থাকে, তাহলে কিন্তু আমাদের গৃহিণীদেরও মন ভালো থাকার কথা নয়। তো আপনারা কোনো কিছু দেখেই বিচার বিশ্লেষণ না করে কোনো একটা মন্তব্য করবেন না প্লিজ। আমি মনে করি একটা বিবেকবান মানুষ যতক্ষণ পর্যন্ত তার পিঠ দেয়ালে ঠেকে না যায় ততক্ষণ পর্যন্ত সে অন্যের কাছে হাত পাতে না বা অন্যের কাছে সাহায্য প্রার্থনা করে না। আর যে মানুষটার কাছে সাহায্য চাইলো আর সেই মানুষটা তার হাতটা ফিরিয়ে দিল, সেটা তো আল্লাহ তাআলার কাছেও পছন্দনীয় নয়, তাই না? তো সেই চিন্তাভাবনা থেকেও কিন্তু আমি আমার কমিউনিটিতে ওই পোস্টটি শেয়ার করেছিলাম বা আপুর ওই কমেন্টটা আমি শেয়ার করেছিলাম এবং আপনাদের রেসপন্সও আমি আশা করেছিলাম, কিন্তু হয়তোবা আমি আপনাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছি, সে কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি ইচ্ছা করে আসলে আপনাদের এমন অবস্থায় ফেলতে চাইনি। আমি ভেবেছিলাম যে আমি আপুটার কিছুটা হলেও যদি কাজে আসতে পারি বা সাহায্যে আসতে পারি, সেখানেই আমার সার্থকতা। আর কোনো একটা মানুষের যদি এতটুকু উপকার হয় আমার মাধ্যমে, আমার তো তাতে কোনো ক্ষতি নাই, তাই না? সে কারণেই কিন্তু আমি পোস্টটি শেয়ার করেছিলাম, তবে আপনাদের তেমন কোনো রেসপন্স পাইনি।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে, সুখ দুঃখের অনেক গল্প করলাম। আর গল্প করতে করতে আমার গরুর গোস্তটা রান্নাও কিন্তু একদম শেষের দিকে। আমি এখন আলু দিয়ে একটু কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দেব। সেটা আর আপনাদের সাথে শেয়ার করছি না, এত বেশি খারাপ লাগছিল শরীরটা, তো এখানেই ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। পরে ফিরে আসলাম রান্নাবান্না কমপ্লিট করে। এই যে গরুর গোস্তটা রান্না কমপ্লিট, আর ঢেঁড়স ভাজিটাও। আমার বাসায় খুব বেশি টেবিল সাজিয়ে খাওয়া দাওয়া হয় না, সেটা কম বেশি আপনারা সবাই জানেন। একটা দুটো বড় জোর তিনটা তরকারি, এর বেশি কিন্তু রান্নাবান্না আমার বাসায় হয় না। আমরা না অত খেতেও পারি না। তো সেহেতু এই যে আজকেও দুটো তরকারি রান্না করেছি, এটাই কিন্তু আমাদের জন্য যথেষ্ট। আমার ডাইনিং টেবিলের ব্যাক সাইডে একটু জায়গা রেখেছি আমি, সেখানে আমার এই আয়রন টেবিলটা রাখা আছে। এটা কখনো ভিডিওতে আপনারা দেখেন, আপনাদের কারো কারো চোখে পড়েছে, আবার কারো কারো চোখে পড়েনি। তো আয়রন টেবিলটার পরে আমি একটা তাওয়েল দিয়ে রাখি, ওটার পর আমি আয়রন করি। যখন আয়রন করা শেষ হয়ে যায় তখন আবার আমার একটা বাদ দেওয়া হিজাব হোয়াইট কালারের, ওটা আমি দিয়ে রাখি, দিয়ে টেবিলটা ঢেকে রাখি। ওই যে বললাম যে হোয়াইট কালার আমার সব সময় দেখতে ভালো লাগে, সেজন্য ওই তাওয়েলটা দেওয়ার পরে আবার আমি হোয়াইট কালারের একটা হিজাব দিয়ে রেখেছি। তার উপরে আমি এই বাস্কেটটা রেখেছি, বাস্কেটের ভেতরে আয়রনটা খুব সুন্দর অর্গানাইজ থাকে। সর্বপ্রথম আমি মহান আল্লাহ পাকের দরবারে অনেক বেশি শুকরিয়া আদায় করতে চাই। তারপরে আমার ভিউয়ার আপুদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, অনেক বেশি কৃতজ্ঞতা আমি স্বীকার করতে চাই। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে আপনাদের কাছে আমি যতই কৃতজ্ঞতা প্রকাশ করি না কেন ততই কম পড়ে যাবে। আমি মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই যে আমি কার কমেন্ট পড়বো আর কারটা বাদ রাখবো, কারণ ভিডিওতে একটা সময় সাপেক্ষ বিষয় থাকে, চাইলেও আমি সবার কমেন্ট পড়তে পারি না। তবে আস্তে ধীরে চেষ্টা করব প্রত্যেক ব্লগে কারো না কারো কমেন্ট পড়বার জন্য। তো আজকে আমি একটা আপুর কমেন্ট পড়ব। আপুর আইডির নাম হচ্ছে কৃষ্ণকলি। আপু আমাকে লিখেছেন, কেমন আছো আমার প্রিয় দিদি ভাই? আমি কৃষ্ণকলি, আমার বাড়ি ইন্ডিয়ার কলকাতা, তবে আমি মুম্বাইতে থাকি হাজব্যান্ডের কাজের সূত্রে। আমার মাত্র 11 মাসের মেয়ে, তাই ভিডিও দেখলেও কমেন্ট করার সময় করে উঠতে পারি না। তবে তোমার ভিডিও আমি মিস করি না। নতুন সংসার শুরু করেছি, তোমার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারছি। অনেক বড় কমেন্ট করে ফেলেছি, ভালো থেকো। তারপর আপু আমাকে ভালোবাসা দিয়েছেন। কৃষ্ণকলি আপু, আপনার নামটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আমি কিন্তু একটা কবিতা পড়েছিলাম কৃষ্ণকলি নামে, আমার বেশ পছন্দের একটা কবিতা ছিল।
যাই হোক আপু, আপনার আমার প্রতি এই যে ভালোবাসাটা, সেটা সত্যি আমার জন্য অনেক বড় প্রাপ্তি, অনেক বড় আশীর্বাদ। আমি তো ঠিক জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কার কাছে ঠিক কতটুকু ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি মনে করেন যে আমার ভিডিওটি একটি লাইক পাবার যোগ্য, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।